তো নমস্কার, ত্রিপুরার চাকরি খবর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও কিন্তু স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে একটা নতুন জব নোটিফিকেশান নিয়ে। আজকে যে জব নোটিফিকেশান নিয়ে আলোচনা করব সেটি কিন্তু এসেছে আমাদের নবোদয় বিদ্যালয়ের তরফ থেকে, ঠিক আছে। তো চলুন আর দেরি না করে সেই নোটিফিকেশান দিকে যাই এবং বিস্তারিত আলোচনা করে বলে দিই আপনাদের কোন কোন পোস্টের জন্য নিয়োগ হতে চলেছে। সেই নিয়োগটা কিন্তু অবশ্যই আমাদের নবোদয় বিদ্যালয় বলা হয়েছে এখানে, কিন্তু সেটা কিন্তু আমাদের ত্রিপুরার, ঠিক আছে, আপনাদের খুবই চেনা এবং জানা নবোদয় বিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। তো চলুন দেখে নিই ভালো স্যালারির মধ্যে কোন কোন নবোদয় বিদ্যালয়ে নিয়োগ হচ্ছে এবং কী কী ক্রাইটেরিয়া আপনাদের লাগবে এবং কোন কোন সাবজেক্টের জন্য এখানে নিয়োগ হবে এবং বেতন কত থাকছে বিস্তারিত আলোচনা করে আপনাদের সঙ্গে জেনে নেব। তো চলুন প্রথমত দেখে নিই যে নোটিফিকেশান যেটা এসেছে সেটা এসেছে আমাদের প্রথমত যেটা এসেছে সেটা এসেছে আমাদের জওহর নবোদয় বিদ্যালয় রামচন্দ্র ঘাট, ঠিক আছে। সেটা আমাদের যে রামচন্দ্র ঘাটের মধ্যে যে নবোদয় বিদ্যালয় রয়েছে খোয়াইতে, সেটার মধ্যে কিন্তু আপনাদের নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। তো WALK IN INTERVIEW এখানে হবে। এখানে WALK IN INTERVIEW কবে হচ্ছে? WALK IN INTERVIEW will be conducted PM Shri JNV Ramchandra Ghat Khowai Tripura on 27/8/2025, অর্থাৎ আজকে তো 25 তারিখ, তো 27 তারিখে আপনাদের সেই WALK IN INTERVIEWটা হবে, ঠিক আছে, সকাল 11, 11:30টার সময়, ঠিক আছে। এখানে টেম্পোরারি পোস্টের জন্য আপনাদের ভোকেশনাল অর্থাৎ স্কিল ট্রেনার আপনাদের এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো পোস্ট এখানে কয়টা রয়েছে? টোটাল পোস্ট রয়েছে এখানে কিন্তু ভোকেশনাল স্কিল ট্রেনার রয়েছে আপনাদের একটা পোস্ট, একটা পোস্টের জন্য এখানে আপনাদের নিয়োগটা হচ্ছে। এসেনশিয়াল দেখুন এখানে কী কী আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে, bachelor degree in agriculture or horticulture or diploma in horticulture, ঠিক আছে। আর ডিজায়ারেবল লাগছে আপনাদের experience in teaching farming related, যদি কোনো ওয়ার্কে আপনাদের এক্সপিরিয়েন্স এক বছরের থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এখানে ভালো প্রায়োরিটি কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তার পাশাপাশি একটা কথা বলি, আরও কিন্তু নিচে পোস্ট রয়েছে, এমন না যে পোস্ট এখানে শেষ, আমরা নিচেও কিন্তু এখন আলোচনা করে দেখে নেব আরও কী কী পোস্ট রয়েছে, ঠিক আছে। তো চলুন প্রথম আগে এটা শেষ করে দিই, তারপরে দেখছি নিচেরটা, ঠিক আছে। তো স্যালারি যেটা আপনাদের থাকবে এখানে, স্যালারিটা থাকছে আপনাদের 34,125, অর্থাৎ 34,125 টাকা আপনাদের পার মান্থ কিন্তু এখানে স্যালারি রয়েছে, ঠিক আছে। এটা আপনাদের এখানে 6 মাসের জন্য কিন্তু নিয়োগটা হচ্ছে। এখানে যেটা বলা আছে যে আপনাদের 6 মাসের জন্য কিন্তু এখানে আপনাদের নিয়োগটা হবে, তবে এটা এক্সটেন্ড কিন্তু হতে পারে, ঠিক আছে। The maximum age of limit কত দেওয়া আছে এখানে? 50 বছর দেওয়া আছে, ঠিক আছে। The tenure extendable subject of fund to fundability and satisfactory performance. দেখছেন আমি যেটা প্রথমে বলেছিলাম আপনাদের, সেটা এখানে লক্ষ্য করতে পারবেন আপনারা। The tenure of extendable subject, ঠিক আছে, এটা কিন্তু এখানে এক্সটেন্ড হতে পারে। The engagement is purely on temporary basis, কোনো টিএডি এটার মধ্যে থাকবে না আপনাদের, কিন্তু এখানে টেম্পোরারি বেসিসে নিয়োগটা হবে, ঠিক আছে। পাশাপাশি কি বলেছে এখানে দেখুন, আপনাদের বায়োডাটা লাগবে, বায়োডাটার পাশাপাশি সব Aadhaar card, photo ID proof, যে কোনো এগুলো কিন্তু আপনাদের অরিজিনাল নিতে লাগবে, ঠিক আছে। Then interested candidate are requested to attend the interview 27/8/2025 সকাল 11:30টার মধ্যে কিন্তু আপনাদের এখানে নিয়োগ থাকার, উপস্থিত থাকার জন্য কিন্তু আপনাদের এখানে বলা হচ্ছে, ঠিক আছে। তো পাশাপাশি চলুন আর দেখে নিই আর কোন কোন পোস্ট এখানে আসছে এবং কোন কোন বিদ্যালয়ে নিয়োগটা হবে। চলুন তারপর নিচে যদি আমরা দেখি, এখানে এসেছে আপনাদের জওহর বিদ্যালয় মোহনপুরের তরফ থেকে, ঠিক আছে। যে আমাদের মোহনপুর যে নবোদয় বিদ্যালয় রয়েছে সেখানের জন্য কিন্তু এখানে পোস্ট বেরিয়েছে। তো কী পোস্ট বেরিয়েছে সেটা আমরা একটু দেখে নিই। A walk in interview is going, সেটা 28 তারিখ হবে, ঠিক আছে, আগস্ট মাসের 28 তারিখ সেই নিয়োগটা হবে, জেএনভি ওয়েস্ট ত্রিপুরা, ঠিক আছে, সকাল 11টার সময়। Vacant post PGT physics, physics teacher যারা আছেন তারা কিন্তু ফিজিক্সে যারা এমএসসি করেছেন, তো আপনাদের জন্য কিন্তু একটা অত্যন্ত খুশির খবর, আপনাদের জন্য কিন্তু একটা পোস্ট কিন্তু বেরিয়েছে, ঠিক আছে। পিজিটি ফিজিক্সের জন্য কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল মোডে কিন্তু আপনাদের নিয়োগটা হচ্ছে, ঠিক আছে, এবং সেটা টেম্পোরারি বেসিস। তো পিজিটি ফিজিক্সের জন্য এখানে একটা পোস্ট রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের কী কী লাগবে দেখুন, post graduate from NCTE recognise, যে কোনো রেকগনাইজড ইনস্টিটিউট থেকে আপনাদের পোস্ট গ্রাজুয়েট হতে হবে। পাশাপাশি 50% কিন্তু আপনাদের ফিজিক্সের মধ্যে মার্কস অবশ্যই লাগবে। আর যদি তা না থাকে তাহলে আপনাদের লাগবে মাস্টার ডিগ্রি, ঠিক আছে, রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে 50% মার্ক কিন্তু সেখানে লাগবে, ঠিক আছে। তারপর যদি সেটা ছাড়া লাগছে আর আপনাদের যদি অর দিয়ে বলা আছে master degree in physics in specialization in physics, ঠিক আছে, ফিজিক্সের মধ্যে আপনাদের মাস্টার ডিগ্রি অবশ্যই এখানে তারা চাইছে, ঠিক আছে। তারপর বিএড আপনাদের চাইছে তারা, এবং তার পাশাপাশি লাগবে আপনাদের বিএড, বিএডের মধ্যে কিন্তু 50% মার্ক আপনাদের অবশ্যই থাকতে লাগবে। বিএড অথবা এমএড থাকলেও যদি এমএডের মধ্যে যদি 50% মার্ক থাকে দেন কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে এখানে পারবেন, ঠিক আছে। আপনাদের যে এজটা এখানে কিন্তু খুব ভালো একটা দিয়েছি লক্ষ্য করার মতো। আপনাদের 50 বছর অবধি কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। 1/7/2025 অনুযায়ী যদি আপনাদের 50 বছর হয়েছে থাকে দেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা থাকছে সেটা কিন্তু আগের পোস্টের তুলনায় এখানে ভালো স্যালারি দেওয়া আছে। স্যালারি থাকছে আপনাদের 42,250 টাকা, 42,250, ঠিক আছে। ডেট অ্যান্ড মান্থ আপনাদের থাকছে 28/8/2025, 28 তারিখ কিন্তু আপনারা এটা ওয়াক ইন ইন্টারভিউ করতে পারেন সকালবেলা 11টা থেকে 2টোর মধ্যে। যারা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু অবশ্যই এখানে যান এবং ইন্টারভিউ দেন, সেটা কিন্তু ভালো স্যালারি। আপনারা টেম্পোরারি পোস্ট দেখে এখানে বিভ্রান্ত হবেন না, কারণ এটা কিন্তু এক্সটেন্ড হতে পারে। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।